বিরামপুরে সিইডি স্কুলের বার্ষিক ফলাফল ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। বুধবার 25শে ডিসেম্বর সকাল 10টায় দিনাজপুরের বিরামপুর পৌর শহরের ঢাকা মোড়ে অবস্থিত সিইডি ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক মেধা মূল্যায়নের ফলাফল ও পুরস্কার বিতরণ উপলক্ষে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সিইডি ইন্টারন্যাশনাল স্কুলের অধ্যক্ষ আবু বক্কর এর সভাপতিত্বে অত্র স্কুলের সাবেক শিক্ষার্থী ও দিনাজপুর চিরিরবন্দর গ্রিনল্যান্ড রেসিডেন্সিয়াল স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী রাইয়ানা নওরিন নূর এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন বিজুর দারুল হুদা স্নাতকোত্তর কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর নুরুল ইসলাম, কাটলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হান্নান মণ্ডল, মোগরপাড়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ শহীদুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক অ্যাডভোকেট নুরুজ্জামান সরকার, বিরামপুর উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি আনোয়ারুল ইসলাম, সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ। অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন অত্র স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রীর অভিভাবক দারুল ইসলাম প্রমুখ। এছাড়াও অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের অভিভাবক বৃন্দ ও সুধীবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের ফুলেল শুভেচ্ছা দেওয়া হয় এবং ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ সহ ফলাফল প্রকাশ করা হয়। সভাপতির বক্তব্যে অত্র স্কুলের অধ্যক্ষ আবু বক্কর Reporter Bangla টিভিকে বলেন, আমার এই বিদ্যালয়টি 2013 সালে প্রতিষ্ঠিত হয়। অনেক শ্রম ও সকলের সহযোগিতায় প্রতিষ্ঠানটি আজ এ পর্যায়ে এসে পৌঁছেছে। আমার বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী দেশের ভালো ভালো স্কুল কলেজে পড়াশোনা করতেছে। এছাড়াও আরও অনেকে ভালো কর্মজীবনে প্রতিষ্ঠিত হয়েছে। আমি আমার বিদ্যালয়ের জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
নলেজ, আমি জ্ঞান ক্রয় করতে চাই, এটা আমি কোথায় পাবো আসলে, তাই না? I have made up my mind that I should
প্রভাবিত হওয়ার পর থেকে এই পর্যন্ত আসছে। সিইডি ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থীর সংখ্যা তুলনামূলক যদি বা দেখা যাবে যে তুলনামূলক কম হলে
মনে হচ্ছে যে এই কিছুদিন পূর্বেই তাদের শিক্ষকতা শিক্ষার্থী শেষ হয়ে গেছে, তো তাদের তো সবই জানা আছে, আবার নতুন করে কি করে?
একটা ক্লাসে 30 জন বা 35 জন, 40 জন ছাত্রছাত্রী রয়েছে।
তবে আমি সত্যি কথা বলতে এই প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলা এবং শিক্ষাগত মান এবং টিচারদের যে যোগ্যতা অনেক, গুণগত মান অনেক উন্নত এবং এই যে অভিভাবক সমাবেশের যে একটা
রাখার সুযোগ নাই, আমরা বিভিন্ন কর্মে ব্যস্ত, সে কারণেই এই বিদ্যালয়ে
রেখে তোকে বলবো ফিরে আয়।
এক আমার চেয়ে।
করে এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অনেকগুলো আছে, তার মধ্যে আমার সিইডি ইন্টারন্যাশনাল স্কুল।
শিক্ষাক্ষেত্রে বলিষ্ঠভাবে অবদান রেখে চলেছেন। তাদের
অত্যন্ত দক্ষতার সহিত একেবারে একজন নিবদ্ধ প্রাণ মানুষ না হলে আসলে প্রতিষ্ঠানকে টিকানো যায় না। উনি কিন্তু অনেক কষ্ট করে প্রতিষ্ঠানকে টিকে রেখেছেন।
একটা ক্লাসে 30 জন বা 35 জন, 40 জন ছাত্রছাত্রী রয়েছে।